গেম খেলে খেলে খুব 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 মজা পাচ্ছি।
দে আমি একটু খেলি, তুই এক ম্যাচ খেল, আমি এক ম্যাচ খেলি।
তুই তুই পরে খেল, আমি খেলতে তুই দেখবি না।
আমারও ফোন কিন দিবি নি, আমার আব্বা আমার আইফোন কিন দিবা চাইছে, আইফোন।
ভালো কথা, কি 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 নে খেল গা
হুম, আমার কিন দিবি নি, দেশ দে একটু খেলি।
পরে নিস।
কাকা, আমার আব্বার কাছে কোষ যে না আমার ফোন কিন দেয়, মেলা দিন ধরে কিনে দিবি দিবি বলতেছে, কিন্তু কিনে দিচ্ছে না।
হ হ হ, তোর বাপের কাছে আমি কব না, এখন যা। তুই তুই কষ্ট পাইস না, তোর বাপের কাছে আমি বললি তোর ফোন কি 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 কিনে দিবি না।
চল কাকা, এখনই যাই।
চ চ, তোর বাপের কাছে চ।
কাকা রে, আব্বার কাছে একটু ভালো করে কোষ যাতে ফোন কিন দেয়।
হ হ হ, তোর বা বাপের কাছে আমি ক ক ক কবন, তুই অত সি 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 চিন্তা করিস না। ফোন কি কি কিনে দিবি না আমি বললি।
কি তোমার বেটা, কি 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 করছো? হুম, কি হয়েছে?
তুমি সাওয়াল ফোন কি কিনে দাও না, কতদিন ধরে ফোন কি কি কিনা কিনা করতেছে, আমি গেম খেলি আর জ্বালাই।
কিরে মনি, আমি তো কলাম তোর একটা ফোন কিনে দেবো না, এখন এখন আমার অবস্থা ভালো না, তুই তো জানিস কেমন সংসার চলতেছে। আমার সামর্থ্য বুঝে তোর একটা ফোন কিনে দেবার চাইছি, দেবো না, বুঝিস নাই? তুই কয়দিন পর পর আসি ফোন দেও, বাবা ফোন দাও, ফোন তো কিনে দেবোই, ফোন কিনে দেবো না, ফোন তো কিনে দিতে চাইছি, টাকা পয়সা হাতে নাই, টাকা পয়সা হাতে আসলেই অবশ্যই ফোন কিনে দেবো না।
কাকা আইফোনের কথা কও, আইফোনের কথা কও।
সাওয়াল আইফোন চাই,
আইফোন? আইফোন আবার কি? এটা কি করে? হ্যাঁ, দাম কত?
আইফোনের দাম দেড় লাখ টাকা,
আইফোনের দাম কত? আইফোনের দাম কত?
দেড় লাখ টাকা।
দেড় লাখ টাকা।
তুই কাঁদিস না, আমি দিয়ে দেখছি সব ঠিক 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 হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ, কি আছে কি আছে ভাইয়া?
আপনি আইফোনের দাম শুনে অজ্ঞান হয়ে গেছিলেন।
তাই নাকি? আইফোনের দাম শুনে আমি অজ্ঞান হয়ে গেছিলাম।
আব্বা আমার ফোন লাগবে না, আমার জামার সময় একটা ফোন কিনে দিলেই হবে না, চলো বাড়িতে।
আমার জীবনটা আজকে শেষ করে ফেলেছিল রে। আইফোনের নাম এত দাম আমি তো জানি নে, তোরা আমার মারি ফেলিস রে।